আমি আপনাদের বলবো চিন্তিত হবেন না, মাথায় চিন্তা ঢুকলে সমাধান হয় না, বেশি চিন্তিত হলে সমাধান হয় না, সমাধান করার রাস্তা খুঁজতে হবে। আচ্ছা, এখানে যারা আছেন আপনারা বলুন তো, আপনার দাদুরা কি বাংলাদেশের? একটু এক বাক্যে বলবেন, বাংলাদেশ থেকে এসছে, আফগানিস্তান থেকে এসছে, পাকিস্তান থেকে এসছে? আপনারা ভারতীয়, আপনার পর দাদুরা দেশকে স্বাধীন করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদেরকে তাড়ানোর যে বাহিনী তৈরি হয়েছিল, সেই বাহিনীর প্রথম সারিতে থেকে দেশকে বাঁচিয়েছে, লড়াই করে ব্রিটিশ মুক্ত দেশ করেছে, তাই তো নাকি? আপনি ভয় পাচ্ছেন কেন? আপনারা কাদের সন্তান? বিরসা মুন্ডার সন্তান। আপনারা কার সন্তান? আশফাকুল্লাহর সন্তান। আপনারা বিনয় বাদলের সন্তান, আপনারা মাতঙ্গিনী হাজরার সন্তান, আপনারা প্রীতিলতা ওয়াদ্দেদারের সন্তান। আপনারা ভয় পাবেন? আমি এখানে দাঁড়িয়ে বলছি, SIR করলে সব থেকে বেশি ক্ষতি কাদের হবে জানেন? আমার নমশূদ্র ভাইরা বা ওপার বাংলা থেকে যারা আমাদের দেশে এসে আমাদের নাগরিকত্ব, সরকারি চাকরি, সরকারি হসপিটাল, সরকারি স্কুল, সরকারি বাসস্থান সবটাই উপভোগ করছে, তাদেরকে নতুন করে বেনাগরিক করার অপচেষ্টা চালাচ্ছে এই বিজেপি। বিজেপি কি বলছে? দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে। আপনাদের তথ্য দিয়ে যাচ্ছি, সারা পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষে সর্বোচ্চ তিরিশ হাজার রোহিঙ্গা আছে। সব থেকে বেশি রোহিঙ্গা দিল্লিতে আছে। তারপরে আপনার রাজ্য তিন নম্বরে আছে হরিয়ানা, চার নম্বরে আছে অসম, ওয়েস্ট বেঙ্গল আছে পাঁচ নম্বরে। যদি তিরিশ, সারা ভারতবর্ষে কত রোহিঙ্গা আছে? তিরিশ হাজার রোহিঙ্গা। ওটা আমার কথা বলছি না, অমিত শাহজির দপ্তরের তথ্য দিয়ে বলছি আমি। তো তিরিশ হাজার রোহিঙ্গা সারা ভারতবর্ষে আছে। আর শুভেন্দু অধিকারী গল্প শোনাচ্ছে কি দেড় কোটি। এবার আপনার ভয় খেতে পারেন, কি হবে আমারটা? আপনার যেটা ভুল আছে আপনাকে ঠিক করে নিতে হবে। নাম মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, আধার কার্ডে আছে, প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ, ভোটার কার্ডে আব্দুল মোহাম্মদ করিম মোল্লা। মানে যত রকম কাগজ আছে আপনার তত রকম নাম। এটা আপনারা ঠিক করে নেন। SIR হবে, আমি আপনাদের বলি, এর আগে ভারতবর্ষে তেরো বার SIR হয়েছে, বুঝতে পারছেন? আর এখানে বলছি রেকর্ড করে যান, আমি যেটা বলছি রেকর্ড করেন। SIR বলছেন আটকে দেবে, গল্প শুনিয়েছিল ডবল ডবল চাকরি দেবে, দিয়েছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, কি বলেছিল? একটারও চাকরি যাবে না, আটকাতে পেরেছে? আমি এখানে বলে যাচ্ছি, রেকর্ড করে রাখুন, আমার কতটা তিতে লাগতে পারে। প্রথম কথা, মাথা থেকে আতঙ্কর ভয়টা সরান। আমার বলার কারণ, সরিয়ে দেন মাথা থেকে। কি SIR কেউ আটকাতে পারবে না, এটা আপনাদের বলে যাচ্ছি। তবে SIR এর ভালো দিক খারাপ দিক কি আছে সেটা আমরা দেখব।
যদি সঠিকভাবে স্বচ্ছতার সাথে এসআইআর হয় আমরা সহযোগিতা করব। মৃত ভোটারের নাম কাটা যাবে, সহযোগিতা করব। এখানেও ভোটার আছে, নাকাশিপাড়াতে আছে, কালীগঞ্জে আছে, আপনার তেহট্টতে আছে, তিন জায়গায় ভোটার হয়ে বসে আছে, দু জায়গায় কাটার সহযোগিতা করব। বাপ দাদু দশ বছর আগে মারা গিয়েছে, ভোটের সময় আসে টুক করে কবর থেকে উঠে ভোট দেয় আর চলে যায়, টুক করে শ্মশান থেকে আসলো ভোট দিল চলে গেল, ওইগুলো কাটবো। আমরা বলবো অত কষ্ট করতে হবে না, তুমি কবরে গেছো দশ বছর, তুমি শ্মশানে গেছো দশ বছর, কেন কষ্ট করে ভোটটা দিতে আসবে? শুধু ভোটের সময় আসতে হবে না, সারা বছর পাত্তা নেই, ভোটের সময় আসো। ও দাদু তুমি কবরেই শুয়ে থাকো, দাদু তুমি শ্মশানেই থাকো, শ্মশান থেকে আর উঠে আসতে হবে না, কবর থেকে আসতে হবে না, তাহলে নামটা কাটাবো। আপনার এখানেও বাড়ি, কলকাতা রাজারহাটে ফ্ল্যাট নিয়েছেন, রাজারহাটেও ভোটার কার্ড বানিয়েছেন, একটা তো ভাই বাতিল হবে, বাতিল হবে তো, এটা নিয়ম। তাহলে সেইটাকে যদি বাতিল করে আপনি আমি চিৎকার করবো কেন? আপনার পাড়ার কেউ দশ বছর আগে মারা গেছে, তার নাম এখনো ভোটার লিস্টে যদি কেটে দেয়, চিৎকার করবো কেন? এখানে আরো এখানে প্রয়োজনে সহযোগিতা করবো যদি সহযোগিতা চাই। তবে হ্যাঁ, আমার পাড়ায় রাম রহিম হোক, সীতা ফতেমা হোক, যদি বৈধ ভোটারকে যদি ডাউটফুল ভোটার ঘোষণা যে করবে যে অফিসার, আমরা নজর রাখবো, আইনি লড়াই করব, তার বিরুদ্ধে আইনি লড়াই চলবে, প্রয়োজনে ইসিআর বিরুদ্ধে আইনি লড়াই চলবে। কিন্তু এসআইআর এর নামে যে হয়রানি করার যদি কেউ চেষ্টা করে, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া তাকে ছেড়ে কথা বলবো না, বলবো না, বলবো না। কিন্তু এটা মাথায়।